আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে এই যে মাযহাব কি, এই জন্য প্রশ্ন করছে, উনি জবাব দিয়েছে মাযহাব এটা হলো জাহান্নামে যাওয়ার পথ। মাযহাব এটা কি জাহান্নামে যাওয়া? এই বেচারাকে মাথা ঠিক নাই, বুঝছেন? এই বেচারাকে কি ঠিক নাই? মাথা ঠিক নাই। যখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কথা আসছে, একটা জিনিস দেখাই যায়, তাহলে এরা যে হাদিস হাদিস সারাদিন আহলে হাদিস আহলে হাদিস, যারা বলে আমরা হাদিসের বাইরে আর কিচ্ছু মানি না, তাদের অবস্থা কি একটু, আপনারা আমার কথা বিরক্ত হচ্ছেন না তো? একটু এটা বলে শেষ করছি হুজুর, হ্যাঁ ইনশাআল্লাহ। এই দেখেন, এই বইয়ের নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত। এই বইয়ের লেখক হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। যেহেতু ওনার কথা আসছে, একটা মাসআলা একটা মাসআলার দিকে ছোট্ট করে ইঙ্গিত দিয়ে যায়। এই বইয়ের নাম প্রচলিত সালাত বনাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত। এই বইয়ের এই বইয়ের লেখকের নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব। দেখেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি ফতোয়া দেন একটা শুনেন। আপনারা দেখছেন আমাদের দেশে কিছু কিছু মসজিদে একটা খুঁটিতে আল্লাহ লিখে আরেকটা খুঁটিতে মোহাম্মদ লিখে, লিখে না? আপনারা মনে হয় দেখেন নাই কোথাও, আপনাদের চট্টগ্রাম তো এগুলা বেশি লেখে, লেখে না? এক খুঁটিতে লেখে কি আল্লাহ, আরেক খুঁটিতে লেখে কি মোহাম্মদ। আমি একটু আপনাদেরকে দেখাই। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব ফতোয়া দিয়েছেন যে কেউ যদি মসজিদে এক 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 গম্বুজে আল্লাহ লিখে আরেক গম্বুজে মোহাম্মদ লিখে, এটা শিরিক। এটা কি শিরিক? কেন শিরিক? উনি দলিল দিয়েছেন, কারণ পৃথিবীতে যে কোনো স্থানে পাশাপাশি আল্লাহ ও মোহাম্মদ লেখা হারাম। এই যে দেখেন এই কিতাবের সাতান্ন নম্বর পৃষ্ঠায় যে পৃথিবীর কোনো জায়গায় একসাথে আল্লাহ মোহাম্মদ লেখা হারাম। এটা একটি শিরকি আকীদা, যে আল্লাহ মোহাম্মদ এটা লিখলে এটা শিরকি আকীদা। কেন? উনি বলছেন যে কারণ একসাথে লিখলে, কারণ যিনি আহমদ তিনি আহাদ, অর্থ হয়ে যায় যে একসাথে আল্লাহ মোহাম্মদ লিখলে উদ্দেশ্য হয় যিনি আল্লাহ, যিনি আহমদ তিনি আহাদ, মানে যিনি মোহাম্মদ তিনি আল্লাহ। এরপরে লিখতেছেন শুধু শুধু মাঝে মিমের পার্থক্য, আর আরবিতে আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। খুব ভালো করে বুঝেন। শিরিক দেখেন কত ভয়ঙ্কর কথা, কোনো মানুষ শিরিক করলে কাফের, কাফের হয় কি হয় না? তো উনি বললেন আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে শিরিক হয়ে যায়। কেন শিরিক হয়? যে আরবিতে কেউ যদি আল্লাহ মোহাম্মদ একসাথে লিখে তাহলে অর্থ হবে আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। আপনি চিন্তা করেন, আপনি তাকে প্রশ্ন করবেন, ভাই আপনারা তো আহলুল হাদিস, ঠিক না? আপনারা কোরআন হাদিসের বাইরে তো আর কিচ্ছু মানেন না। একটা হাদিস আমাকে দেখান তো, সহিহ হাদিস দরকার না, একটা জয়ীফ হাদিস দেখান যে কোন জয়ীফ হাদিসে আল্লাহর নবী বলেছেন আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। বুঝেন নাই? আল্লাহ মোহাম্মদ যদি একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। আচ্ছা আমি আপনাদেরকে একটা উপমা দিই। মনে করেন এই বই একটা খাতা, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত ইস্যু হলো টাকলা মুরাদ, ঠিক না? মনে করেন আমি এই পাশে লিখছি টাকলা মুরাদ, এই পাশে লিখছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এখন আল্লাহ মোহাম্মদ পাশাপাশি লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। এখন আমি এনে লিখছি টাকলা মুরাদ, এখানে লিখছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এখন কি অর্থ হবে টাকলা মুরাদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফই টাকলা মুরাদ নাকি?
আপনি চিন্তা করেন, এখন কেউ আপনি বললেন আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। এখন কেউ এই পাশে লিখছে টাকলা মুরাদ, এই পাশে লিখছে আব্দুল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এখন পৃথিবীর যার মাথায় অন্তত যার মাথায় অন্তত মগজ আছে, যার মাথায় গোবর নাই, এমন ব্যক্তি কখনো এই কথা বলবে না, পাশাপাশি লিখলে দুইজন এক হয়ে যায়। আচ্ছা বলেন, আমার নাম রেজাউল করিম আবরার, হুজুর রাগ করবেন না, হুজুরের নাম কি একটু বলেন না? হুসাইন আহমদ সাহেব। এখন উনি, আমি এখানে লিখছি আবরার, এখানে লিখছি হুসাইন আহমদ। আপনারা চিনেন আমি ভিন্ন সত্তা, হুসাইন আহমদ ভিন্ন সত্তা। এখন পৃথিবীর কোন মানুষ কি বলবে যিনি আবরার তিনি হুসাইন সাহেব, যিনি হুসাইন সাহেব তিনি রেজাউল করিম আবরার? বলেন তো, বলবে পৃথিবীর কেউ? কেমন গাঁজাখুরি কথা চিন্তা করেন যে পৃথিবীতে প্রথম যে ব্যক্তি ইজতিহাদকে অস্বীকার করেছিল, পৃথিবীতে প্রথম ইজতিহাদের উপর আমল করা, মাযহাবের ইমামদের মতামতের উপর আমল করা পৃথিবীতে প্রথম যে অস্বীকার করেছিল, আজ থেকে এগারোশো বছর আগে ইমাম আবু বকর জাসসাস বলেন, সে ব্যক্তির নাম নাজ্জাম, সে ব্যক্তির নাম নাজ্জাম। এবার খুব ভালো করে শুনেন, আমরা যখন বলি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা, আমরা যখন বলি ইমাম মুহাম্মদের কথা, আমরা যখন বলি ইমাম শাফিঈর কথা, তখন আমাদেরকে তারা বলে আমরা বা কোরআন সুন্নাহ বাদ দিয়ে বাপদাদার কথা বলতেছি। বলে কি বলে না? কিরে ভাই কি হইলো? কারেন্ট চলে গেছে। আমার কথা তো শোনা যাচ্ছে, ভালো করে শুনেন। তখন তারা আমাদেরকে বলে আমরা কোরআন হাদিস বাদ দিয়ে বাপদাদার অনুসরণ করতেছি। আপনারা তাদেরকে পাল্টা প্রশ্ন করবেন, পৃথিবীতে প্রথম মাযহাব অস্বীকার করেছিল নাজ্জাম। আর নাজ্জাম কে ছিল জানেন? নাজ্জাম ছিল একজন টাটকা কাফের। নাজ্জাম ছিল একজন টাটকা কাফের। তাহলে পৃথিবীতে প্রথম মাযহাবকে অস্বীকার করেছিল কোন মুসলমান না কাফের বেঈমান? বলেন না কথা। পৃথিবীতে প্রথম মাযহাবকে অস্বীকার করেছিল কে? কোন মুসলমান না কাফের? কাফের। এখন যদি কেউ বলে মাযহাব মানা শিরিক, আমরা যদি ইমাম আবু হানিফার মত মানার কারণে বাপদাদার ধর্মের অনুসারী হয়ে যাই, তাহলে আপনি মাযহাবের বিরোধিতা করে কার অনুসারী হচ্ছেন? কথা বুঝাইতে পারি নাই। পৃথিবীতে প্রথম মাযহাবের বিরোধিতা কোনো মুসলমান করেছে না কাফের করেছে? কথা কি আমার বাপদাদার কথা না আজ থেকে এগারোশো বছর আগের কথা? এগারোশো বছর আগে বলেছেন পৃথিবীতে প্রথম অস্বীকার করেছে কাফের। এখন যারা আজকে বলেন মাযহাব মানা কাফের, আপনারা অনুসরণ করতেছেন কোন কাফেরের? আপনারা একটু নিজেদের হিসাব লাগাইয়া নিন। এবার আসেন পরের প্রসঙ্গে যাই, সময় খুবই কম, অনেক লম্বা কথা, সময় অনেক কম, খুবই লম্বা কথা। আমি দাবি করেছি সাহাবা একরামের যুগেও মাযহাব ছিল, আমার কথা না, আমি আবু বকর জাসসাস রাহিমাহুল্লাহর কিতাব থেকে দেখিয়েছি সাহাবা একরামের যুগে মাযহাব ছিল, সাহাবা একরাম মাযহাব মানতেন, সাহাবা একরামের যুগে যে মাযহাব ছিল। একটা দলিল দিয়ে যাই, অন্তত খুব ভালো করে বুঝবেন। এই দেখেন আমার হাতে যে কিতাব রয়েছে, এই কিতাবের নাম আল ইলাল ওয়া মারিফাতুর রিজাল। এই কিতাব আজ থেকে বারোশো বছর আগের লেখা। এই কিতাব লিখেছেন ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ।
দুইশো তেত্রিশ হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ হলেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর এত বড় উস্তাদ, ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, ওই কিতাবের নাম তাজকিরাতুল হুফাজ, হাফিজুল হাদিসদের জীবনী, হাফিজুল হাদিসদের জীবনী। ওই কিতাবে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর বক্তব্য ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ এনেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজে বলেন, মাস্তাসগারতু নাফসি ইল্লা ইনদা আলী ইবনুল মাদিনী। ইমাম বুখারী বলেন, পৃথিবীর এমন কোনো জায়গা নেই, পৃথিবীর এমন কোনো আলেম নেই যে আলেমের কাছে গিয়ে আমি বুখারী নিজেকে ছোট করেছি, ইল্লা ইল্লা আলী ইবনুল মাদিনী। তেমন পৃথিবীতে একজন আমার উস্তাদ আছেন, পৃথিবীতে এমন একজন আলেম আছেন যার নাম হলো আলী ইবনুল মাদিনী। আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহর কাছে বসলে আমি বুখারীর এত ইলম থাকার পরও আমি নিজেকে শিশু বাচ্চা মনে হয়। এবার বলুন তো, যার কাছে গিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজেকে ছোট বানাইতেন, উনি কত বড় আলেম? উনি কি অনেক ছোট আলেম? আমাদের মতো কি দুই তিন পাতা পড়ে মৌলবী? এখন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ কিয়ামতের একটা আলামত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনহি ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকবজিল উলামা ফাত্তাখাযান নাস রুউসান জুহালান ফাযাল্লু ওয়া আযাল্লু। কিয়ামতের একটা মৌলিক আলামত, মানুষ মূর্খদের থেকে দিন নিবে। এখন তো আলেম হওয়া একেবারেই সহজ হয়ে গিয়েছে। বাজারে গিয়ে বিশ টাকা দিয়ে মোবাইলে এমবি কিনেছে, এমবি কিনে ষাটটা বাংলা বই ডাউনলোড দিয়েছে, ষাটটা বাংলা বই ডাউনলোড দিয়ে উনি শায়েখ এবং ইসলামিক স্কলার। হ্যাঁ, এমন শায়েখ এবং ইসলামিক স্কলার পৃথিবীতে আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা কিয়ামতের আলামত। ইন্না মিন আশরাতিস সাআ। কিতাব আছে মাকতাবায় দেখে নেবেন। ইমাম তবরানী রহমতুল্লাহ আলাইহি তিনশো পঞ্চাশ হিজরিতে ইন্তেকাল করেছেন, এগারোশো বছর আগে হাদিস এনে গিয়েছেন। আল্লাহর নবী বলেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের একটা আলামত হইল আন ইউরফাল ইলম, পৃথিবী থেকে ইলম উঠিয়ে নেওয়া হবে। ওয়া ইউকসিরাল জাহাল, মানুষের ভেতর মূর্খতা বাড়বে। আজকে পৃথিবীতে মূর্খতা বাড়তে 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 এমন পর্যায়ে মূর্খ গিয়েছে, আরবি পড়তে পারে না, কোরআন পড়তে পারে না, কোরআন তেলাওয়াত বিশুদ্ধ না, তার পেটের ভিতর বোম মারলেও কোরআনের বিশুদ্ধ অনুবাদ করতে পারবে না। এমন ব্যক্তি ইসলামিক স্কলার হয়েছে কি হয় নাই? শুধু ইসলামিক স্কলার না, ইমাম আবু হানিফারও ভুল ধরে কি ধরে না? কিয়ামতের আলামত। কিসের আলামত? তো যেই ব্যক্তি দশ এমবি দিয়ে পাঁচ দশ এমবি দিয়ে সাত আটটা কিতাব ডাউনলোড করে শায়েখ হবে, ওই ব্যক্তি কখনো মাযহাব খুঁজে পাবে না। আপনি মাযহাব খুঁজে না পাইলেও সমস্যা নাই। আজ থেকে বারোশো বছর আগে ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ, যিনি ছিলেন ইমামুল জারহি ওয়াত তা'দিল, ইমাম আলী ইবনুল মাদিনী আজ থেকে বারোশো বছর আগের কিতাব আল ইলাল ওয়া মারিফাতুর রিজাল, এই কিতাবে তিনি মাযহাব খুঁজে পেয়েছেন। আমি একটা ইবারত আপনাদেরকে পড়ে শোনাই। এই কিতাবের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা থেকে সাহাবা একরামের যুগে সাহাবা একরাম যে মাযহাব মানতেন, ইমাম আলী ইবনুল মাদিনী আলোচনা করতে করতে গিয়ে আল ইলাল ওয়া মারিফাতুর রিজালের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা এসে বলেন, কি বলেন ভালো করে শুনেন। ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ বলেন, লাম ইয়াকুন ফি আসহাবি রাসূলিল্লাহ। খুব ভালো করে শুনবেন, এখানে যেহেতু বেশি ছাত্র ভাইরা ভালো করে শুনবেন। ইমাম আলী ইবনুল মাদিনী বলেন, লাম ইয়াকুন ফি আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু দুরূদ শরীফ পড়েন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাহু সুহাইবাতুন ইয়াযহাবুনা মাযহাবাহু ওয়া ইউফতুনা বিফতাওয়াহু ওয়া ইয়াসলুকুনা তরিকাতাহু ইল্লা সালাসা। দেখেন ইমাম আলী ইবনুল মাদিনী বলেন, মা মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু সাহাবাদের মাঝে কোন সাহাবার মাযহাব মানা হইতো না। তিনজন ইয়াযহাবুনা মাযহাবাহু, আজকে যারা মাযহাব খুঁজে পান না, এই দেখেন বারোশো বছর আগে ইমাম আলী ইবনুল মাদিনী মাযহাব খুঁজে পেয়েছেন। উনি বলছেন সাহাবা একরামের ভেতর ইয়াযহাবুনা মাযহাবাহু, যাদের মাযহাব মানা হইতো তারা হইলেন তিনজন। কে কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ, যায়েদ ইবনে সাবিত ও আব্দুল্লাহ ইবনে আব্বাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাহাবা একরাম। হাফেজ ইবনে হাজার আসকালানি ওনার জগদ্বিখ্যাত কিতাব আল ইসাবা ফি তামিজ সাহাবা, সেই কিতাবের ভিতর হাফেজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ লিখেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু ইন্তেকালের সময় সাহাবা একরাম ছিলেন এক লাখ দশের অধিক। এক লাখ দশের অধিক সাহাবা একরামের ভেতর মাযহাব মানা হইতো কয়জনের? বলেন না কয়জনের? তিনজনের। একজন হইলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি থাকতেন মক্কায়। আরেকজন হইলেন যায়েদ ইবনে সাবিত, যিনি থাকতেন মদিনায়। আরেকজন হইলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, যিনি হইলেন কুফায়। এখানে বলছেন এই তিনজন। পরবর্তীতে আরেকজনের আলোচনা আনছেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, তিনি থাকতেন মিশরে, ইয়ামানে, এই এলাকায়। এই চার এলাকায় চারজন ফকিহ সাহাবা একরাম থাকতেন। যারা মক্কায় থাকতেন তারা মাযহাব মানতেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা মদিনায় থাকতেন তারা মাযহাব মানতেন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা ইরাকে থাকতেন তারা মাযহাব মানতেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা ইয়ামান বা মিশর এই এলাকায় থাকতেন তারা মাযহাব মানতেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য পৃথিবীতে চারটা মাযহাব চারটা সাহাবা একরাম থেকে আসছে। খুব ভালো করে কথা শুনবেন। চারটা মাযহাব আসছে চারজন সাহাবী থেকে। ফিকহে হানাফি, হানাফি মাযহাব আসছে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে। এজন্য ইমাম আলাউদ্দিন হাসকাফি ফতোয়ায়ে শামীর ভিতর লিখেছেন, আল ফিকহু যারাউ ইবনে মাসউদ ওয়া আলকামা হাসাদুহু সুম্মা ইব্রাহিম দাওয়াস নু'মান তাহিনুহু ইয়াকুব আজিনুহু মুহাম্মাদুন খাবিজুন ওয়াল আকিলুন নাস। ফিকহে হানাফি যেটা, এটা আসছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে। ফিকহে শাফিঈ যেটা, এটা আসছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে। ফিকহে মালিকি যেটা, এটা আসছে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা থেকে। ফিকহে হাম্বলি যেটা, এটা আসছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা থেকে। প্রশ্ন করতে পারেন, সাহাবা একরাম থেকে যেহেতু আসছে, তাহলে সাহাবা একরামের নামে নামকরণ না করে ইমাম আবু হানিফার মাযহাব কেন বলেন? সাহাবার নামে নামকরণ না করে শাফিঈর নামে কেন নামকরণ করেন? সাহাবার নামে নামকরণ না করে ইমাম মালিকের দিকে নামকরণ কেন করেন? খুব ভালো করে বুঝেন। আমরা বলি বুখারী শরীফ। বুখারী শরীফের নাম শুনছেন কারা কারা? দেখি হাতটা হাত তুলেন তো। মাশাআল্লাহ, সবাই আমরা বুখারী শরীফের নাম শুনছি কি শুনছি না? শুনছি। বুখারী শরীফ আমরা বলি, কিন্তু বুখারী শরীফে ইমাম বুখারীর কথা না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা?
কথা বলেন না কেন? ইমাম বুখারী বুখারী শরীফে কথা আনছেন কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। কিন্তু আমরা বুখারী শরীফ কেন বলি? কারণ ইমাম বুখারী এটাকে সাজিয়েছেন, ইমাম বুখারী এটাকে বিন্যস্ত করেছেন, ইমাম বুখারী এটাকে গুছিয়েছেন। মূলত হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কিন্তু ইমাম বুখারী এটাকে সাজিয়েছেন, ইমাম বুখারী এটাকে গুছিয়েছেন। এজন্য বলি আমরা বুখারী শরীফ, আমরা বলি মুসলিম শরীফ, ইমাম মুসলিমের দিকে নিসবত করে বলি মুসলিম শরীফ, কিন্তু কথা ইমাম মুসলিমের না, কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কিন্তু ইমাম মুসলিম এটাকে সাজিয়েছেন, ইমাম মুসলিম এটাকে গুছিয়েছেন, ইমাম মুসলিম এটাকে সুবিন্যস্ত করেছেন, এজন্য বলি মুসলিম শরীফ। ঠিক তেমনি ভাবে ফিকহে হানাফি, এটা আসছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, এটাকে সাজিয়েছেন, এটাকে তারতিব দিয়েছেন। খুব ভালো করে শুনেন, ফিকহে হানাফিকে সাজিয়েছেন ইমাম আবু, এই ফিকহে হানাফি আসছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে, এটাকে সাজিয়েছেন ইমাম আবু হানিফা, এজন্য বলা হয় ফিকহে হানাফি। ফিকহে মালিকি, এটা আসছে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা থেকে, এটাকে সাজিয়েছেন ইমাম মালিক, এজন্য বলে ফিকহে মালিকি। ফিকহে শাফি, এইটা আসছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, এটাকে সাজিয়েছেন ইমাম শাফি, এজন্য বলা হয় ফিকহে শাফি। এজন্য চার মাযহাব জগদ্বিখ্যাত চারজন সাহাবা একরাম থেকে আসছে। যারা মক্কায় থাকতেন তারা মানতেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মাযহাব, ইমাম শাফি মক্কায় থাকতেন, এটা হচ্ছে ফিকহে শাফিঈ। যারা মদিনায় থাকতেন তারা মানতেন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা মাযহাব, এটাকে সাজিয়েছেন ইমাম মালিক, এটাকে বলা হয় ফিকহে মালিকি। যারা ইরাকে থাকতেন তারা মাযহাব মানতেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটাকে সাজিয়েছেন ইমাম আবু হানিফা, এজন্য এটা ফিকহে হানাফি। যারা ইয়ামান বা মিশরে থাকতেন তারা মাযহাব মানতেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেটাকে সাজিয়েছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, এজন্য এটাকে বলা হয় ফিকহে হাম্বলি। বুখারী শরীফ থেকে একটা প্রমাণ দেখিয়ে লম্বা আলোচনার সুযোগ নেই, নাহলে অনেক কথা বলা যেত, খুব ভালো করে বুঝেন। আমি আপনাদেরকে বলেছি, আমার কথা না, ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ বলেছেন যে সাহাবা একরামের যুগে চারজন ইমাম, চার চার এলাকার মানুষ চারজন চারজন সাহাবীর মাযহাব মানত। এর একটা প্রমাণ আমি বুখারী শরীফ থেকে দেখাই, এটা দেখিয়ে অন্যদিকে যাবো ইনশাআল্লাহ, খুব ভালো করে শুনেন। আমরা বলেছিলাম মক্কাবাসী মাযহাব মানত কোন সাহাবার? একটু কথা বলেন, আমার কথা মনে হয় বুঝেন নাই। মক্কাবাসী মাযহাব মানত কোন সাহাবার? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর। মদিনাবাসী মাযহাব মানত যায়েদ ইবনে সাবিতের। একটা হাদিস বুখারী শরীফ থেকে শোনাই, তাহলে সাহাবা একরাম যে মাযহাব মানতেন এর প্রমাণ আপনারা পেয়ে যাবেন। এই যে আমার কাছে বুখারী শরীফ রয়েছে, বুখারী শরীফের এক হাজার সাতশো সাতান্ন নম্বর হাদিস, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটা সনদ সহ এনেছেন। হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ قال أخبرنا مالك عن عبد الرحمن بن القاسم عن أبيه عن عائشة أن صفية, এই এর পরের হাদিস, হাদ্দাসানা আবু নু'মানি قال حدثنا حماد عن أيوب عن عكرمة أن أهل المدينة سألوا ابن عباس عن امرأة طافت ثم حاضت। ভালো করে মাসআলা শুনেন। মদিনা থেকে একটা দল মক্কায় আসছে হজ করতে, ঘটনাটা বুঝবেন। মদিনা থেকে একদল আসছে মক্কায় হজ করতে।
হজ, হজ্জের, হজের একটা ওয়াজ ফরজ বিধান হলো তোয়াফুজ জিয়ারা। তোয়াফুজ জিয়ারা করা হজ ফরজ। তোয়াফুজ জিয়ারা করার পর আরেকটা তোয়াফ আছে যেটাকে বলে তোয়াফুল বিদা, যেটা করা ওয়াজিব। এক মহিলা মদিনার থেকে আসছে, সে তোয়াফুজ জিয়ারা করেছে। তোয়াফুজ জিয়ারা করে তোয়াফুল বিদা ওয়াজিব তোয়াফ করার আগে তার হায়েজ হয়ে গিয়েছে। মদিনার কাফেলা তো এখন চলে যাবে, এখন সে কাফেলার সাথে চলে যাবে না পবিত্র হওয়ার অপেক্ষা করে পবিত্র হওয়ার পর তোয়াফুল বিদা করে যাবে? মাসআলার সম্মুখীন হয়েছে। আমরা আগে বলেছিলাম মদিনাবাসী মানত যায়েদ ইবনে সাবিতের মাযহাব আর মক্কাবাসী মানত ইবনে আব্বাসের মাযহাব। এখন যেহেতু তারা মদিনার থেকে আসছে, মক্কাবাসী মানত ইবনে আব্বাসের মাযহাব, এজন্য তারা কি করলো, ইবনে আব্বাসকে গিয়ে তাদের কিছু মানুষ জিজ্ঞাসা করলো যে হে ইবনে আব্বাস, আমাদের তো একটা ঘটনা ঘটেছে, আমাদের মহিলার তোয়াফুজ জিয়ারা করার পর হায়েজ শুরু হয়ে গিয়েছে, এখন সে কি চলে যাবে না পবিত্র হওয়ার অপেক্ষা করে তোয়াফুজ জিয়ারা করবে? ইবনে আব্বাস বললেন তানফির, অপেক্ষা করো। এখন দেখেন, ভালো করে শুনেন, আমরা বলেছিলাম মক্কাবাসী মাযহাব মানত ইবনে আব্বাসের, এজন্য কিছু মানুষ ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করেছে। ইবনে আব্বাস যখন সমাধান দিয়েছেন, মদিনাবাসী তখন কি বলতেছে? মদিনাবাসী বলতেছে কালু লা নাখুযু বিকাউলিক। ভালো করে শুনেন, লা নাখুযু বিকাউলিক, আমরা আপনার কথা গ্রহণ করব না। কেন গ্রহণ করব না? ওয়ানাদাউ কাউলা যায়েদিন, আমরা আপনার কথা গ্রহণ করে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুর কথা ছাড়তে পারি না। ভালো করে বুঝেন, আমি বলেছিলাম মদিনাবাসী মাযহাব মানত যায়েদ ইবনে সাবিতের, সব মাসআলায় যেহেতু তারা যায়েদ ইবনে সাবিতকে মানে, এজন্য ইবনে আব্বাস যখন ফতোয়া দিয়েছেন তারা বলছে আমরা আপনার কথা মানব না, আগে আমরা যার মাযহাব ফলো করি, যাকে ইমাম মানি, যায়েদ ইবনে সাবিতকে আগে জিজ্ঞেস করব, যায়েদ ইবনে সাবিত যে সমাধান দিবেন সেটা মানবো, আমরা আপনার কথা মানব। দেখেন ইবনে আব্বাস যদি তখন তাদের ধমক দিতেন, এই বেটারা, আমি হইলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, আমার মাযহাব মানবা না, আমার কথা মানবা না, যায়েদ ইবনে সাবিতের মাযহাব মানা চলবে না। না, ইবনে আব্বাস কি বলেন দেখেন, কালা ইদা কাদিমতুমুল মাদিনা ফাসালু, ঠিক আছে, সব মাসআলায় তোমরা যেহেতু ইবনে যায়েদ ইবনে সাবিতের মতকে ফলো করো, এই মাসআলায় তোমরা আমার মত ফলো করার দরকার নাই। ইদা কাদিমতুমুল মাদিনা ফাসালু, যখন তোমরা মদিনায় প্রত্যাবর্তন করবে যায়েদ ইবনে সাবিতকে জিজ্ঞাসা করে তার মতামত অনুযায়ী আমল করবে। তাই এখানে মদিনাবাসী মাযহাব মানল কার? এখন যারা বলেন মাযহাব মানলে মাযহাব, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব জিজ্ঞাসা যে মাযহাব কি, এজন্য প্রশ্ন করছে, উনি জবাব দিয়েছে মাযহাব এটা হলো জাহান্নামে যাওয়ার পথ।
মাযহাব এটা কি জাহান্নামে যাওয়া? এই বেচারাকে মাথা ঠিক নাই, বুঝছেন? এই বেচারাকে কি ঠিক নাই, মাথা ঠিক নাই। যেমন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কথা আসছে, একটা জিনিস দেখাই যায়, তাহলে এরা যে হাদিস হাদিস সারাদিন আহলে হাদিস আহলে হাদিস, যারা বলে আমরা হাদিসের বাইরে আর কিচ্ছু মানি না, তাদের অবস্থা কি একটু, আপনারা আমার কথা বিরক্ত হচ্ছেন না তো? একটু এটা বলে শেষ করছি হুজুর, হ্যাঁ ইনশাআল্লাহ। এই দেখেন, এই বইয়ের নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত। এই বইয়ের লেখক হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। যেহেতু ওনার কথা আসছে, একটা মাসআলা একটা মাসআলার দিকে ছোট্ট করে ইঙ্গিত দিয়ে যায়। এই বইয়ের নাম প্রচলিত সালাত বনাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত। এই বইয়ের এই বইয়ের লেখকের নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব। দেখেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি ফতোয়া দেন একটা শুনেন। আপনারা দেখছেন নি আমাদের দেশে কিছু কিছু মসজিদে একটা খুঁটিতে আল্লাহ লিখে আরেকটা খুঁটিতে মোহাম্মদ লিখে, লিখে না? আপনারা মনে হয় দেখেন নাই কোথাও, আপনাদের চট্টগ্রাম তো এগুলা বেশি লেখে, লেখে না? এক খুঁটিতে লেখে কি আল্লাহ, আরেক খুঁটিতে লেখে কি মোহাম্মদ। আমি একটু আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে একটু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের দেখে শেষ করব পড়বো ইনশাআল্লাহ অবশ্যই। এই দেখেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব ফতোয়া দিয়েছেন যে কেউ যদি মসজিদে এক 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 গম্বুজে আল্লাহ লিখে আরেক গম্বুজে মোহাম্মদ লিখে, এটা শিরিক। এটা কি শিরিক? কেন শিরিক? উনি দলিল দিয়েছেন, কারণ পৃথিবীতে যে কোনো স্থানে পাশাপাশি আল্লাহ ও মোহাম্মদ লেখা হারাম। এই যে দেখেন এই কিতাবের সাতান্ন নম্বর পৃষ্ঠায় যে পৃথিবীর কোনো জায়গায় একসাথে আল্লাহ মোহাম্মদ লেখা হারাম, এটা একটি শিরকি আকীদা, যে আল্লাহ মোহাম্মদ এটা লিখলে এটা শিরকি আকীদা। কেন? উনি বলছেন যে কারণ একসাথে লিখলে, কারণ যিনি আহমদ তিনি আহাদ, অর্থ হয়ে যায় যে একসাথে আল্লাহ মোহাম্মদ লিখলে উদ্দেশ্য হয় যিনি আল্লাহ, যিনি আহমদ তিনি আহাদ, মানে যিনি মোহাম্মদ তিনি আল্লাহ। এরপরে লিখতেছেন শুধু শুধু মাঝে মিমের পার্থক্য, আর আরবিতে আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। খুব ভালো করে বুঝেন। শিরিক দেখেন কত ভয়ঙ্কর কথা, কোনো মানুষ শিরিক করলে কাফের, কাফের হয় কি হয় না? তো উনি বললেন আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে শিরিক হয়ে যায়। কেন শিরিক হয়? যে আরবিতে কেউ যদি আল্লাহ মোহাম্মদ একসাথে লিখে তাহলে অর্থ হবে আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। আপনি চিন্তা করেন, আপনি তাকে প্রশ্ন করবেন, ভাই আপনারা তো আহলুল হাদিস, ঠিক না? আপনারা কোরআন হাদিসের বাইরে তো আর কিচ্ছু মানেন না। একটা হাদিস আমাকে দেখান তো, সহিহ হাদিস দরকার না, একটা জয়ীফ হাদিস দেখান যে কোন জয়ীফ হাদিস আল্লাহর নবী বলেছেন আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। বুঝেন নাই? আল্লাহ মোহাম্মদ যদি একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। আচ্ছা আমি আপনাদেরকে একটা উপমা দেই, মনে করেন এই বই একটা খাতা। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত ইস্যু হলো টাকলা মুরাদ, ঠিক না?
মনে করেন আমি এই পাশে লিখছি টাকলা মুরাদ, এই পাশে লিখছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এখন আল্লাহ মোহাম্মদ পাশাপাশি লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। এখন আমি এনে লিখছি টাকলা মুরাদ, এখানে লিখছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এখন কি অর্থ হবে টাকলা মুরাদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফই টাকলা মুরাদ নাকি? আপনি চিন্তা করেন। এখন কেউ আপনি বললেন আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। এখন কেউ এই পাশে লিখছে টাকলা মুরাদ, এই পাশে লিখছে আব্দুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এখন পৃথিবীর যার মাথায় অন্তত যার মাথায় অন্তত মগজ আছে, যার মাথায় গোবর নাই, এমন ব্যক্তি কখনো এই কথা বলবে না পাশাপাশি লিখলে দুইজন এক হয়ে যায়। আচ্ছা বলেন, আমার নাম রেজাউল করিম আবরার, হুজুর রাগ করবেন না, হুজুরের নাম কি একটু বলেন না? হুসাইন আহমদ সাহেব। এখন উনি, আমি এখানে লিখছি আবরার, এখানে লিখছি হুসাইন আহমদ। আপনারা চিনেন আমি ভিন্ন সত্তা, হুসাইন আহমদ ভিন্ন সত্তা। এখন পৃথিবীর কোন মানুষ কি বলবে যিনি আবরার তিনি হুসাইন সাহেব, যিনি হুসাইন সাহেব তিনি রেজাউল করিম আবরার? বলেন তো, বলবে পৃথিবীর কেউ? কেমন গাঁজাখুরি কথা চিন্তা করেন। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহর সাথে লিখতে গেলে শিরিক ফতোয়া দিতে কেমন গাঁজাখুরি কথা, এদের আপনারা তাকলিদ করেন। লম্বা আলোচনার অনেক সুযোগ নাই। আমি যে কথা বলতেছিলাম, কিয়ামতের একটা মৌলিক আলামত, পৃথিবী থেকে ইলম উঠিয়ে নেওয়া হবে। নবী বলেছেন ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনহি, আল্লাহ মানুষের বক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলম উঠিয়ে নেবেন না। এমন না যে আলেমরা রাত্রে ঘুমাইছেন, ফজরের সময় উঠে দেখবেন সবাই জাহিল হয়ে গেছেন, এমন না। এমন না যে এমন না যে জিরির মুহাদ্দিস সাহেবরা রাত্রে ঘুমাইছেন, ডক্টর আফম খালিদ সাহেব রাত্রে ঘুমাইছেন, ঘুম থেকে উঠে দেখবেন যে সব হারাই গেছে, না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল্লাহ ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকাবদিল উলামা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে ইলম উঠিয়ে নেবেন আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। ফাত্তাখাযান নাস রুউসান জুহালান, আলেমদেরকে পৃথিবী থেকে উঠিয়ে নেওয়ার পর মানুষ মূর্খদেরকে নিজের নেতা বানিয়ে ফেলবে, মূর্খদেরকে নিজের ইমাম বানিয়ে ফেলবে। ফাদাল্লু, তারাও গুমরা, ও আদাল্লু, মানুষদেরকেও গুমরা করবে। এজন্য কিয়ামতের বড় বড় যে আলামতগুলো আছে, পৃথিবীর ভয়ঙ্কর ফিতনা, দাজ্জালি ফিতনা পৃথিবীতে আসার আগে কিয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর একটা আলামত হইল পৃথিবী থেকে ইলম উঠিয়ে নেওয়া হবে। যখন পৃথিবী থেকে ইলম উঠিয়ে নেওয়া হবে, বুঝতে হবে চূড়ান্ত দাজ্জালের ফিতনার সময় চলে আসছে। এজন্য পৃথিবীতে ইলম রাখার দরকার আছে না নাই? কারা কারা ইলম রাখার পক্ষে একটু হাত তুলেন তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন পৃথিবীতে ইলম রাখতে হবে কিভাবে? নবী বলেছেন আলেমদের মাধ্যমে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা লাম ইউয়ারিসু দিনারাম ওয়ালা দিরহামান ইন্নামা ওয়ারাসুল ইলমা। যতদিন পৃথিবীতে ইলম থাকবে পৃথিবী ঠিক থাকবে, ইলম থাকবে না মানুষ মূর্খদেরকে নিজেদের নেতা বানিয়ে ফেলবে, কিয়ামত হয়ে যাবে। এবার ইলম আপনি নিজে মনে করছেন যে বালিশ খুব এরকম বালিশ ধরে শুইছেন, ইলম থাকবে না। ইলম থাকবে মাদ্রাসায়। তাহলে এই মাদ্রাসাগুলো থাকলে ইলম থাকবে, ইলম থাকলে পৃথিবী থাকবে। তাহলে এই মাদ্রাসাগুলো রাখার দরকার আছে না নাই?
কারা কারা হাত তুলেন তো মাদ্রাসা রাখার পক্ষে? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন কবুল করেন, সবাই বলুন আমিন। কে উঠবেন না, একজন উঠবেন না, যে উঠবেন খবর আছে কিন্তু উঠবেন না কেউ। কিছু করুন না তো, কিছু করার সামর্থ্য নাই, উঠবেন না কেউ। বলুন তো এই মাদ্রাসা রাখার দরকার আছে না নাই? তাহলে এই মাদ্রাসা কি ফিরিস্তারা আসমান থেকে স্বর্ণের জান্নাত থেকে কি স্বর্ণের বস্তা নামাইবেন মাদ্রাসায়? না এই মাদ্রাসার সহযোগিতা করার দরকার আছে না নাই? প্রথম এক আল্লাহর বান্দা দাঁড়ান যে আমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য, দাজ্জালের ফিতনা এত ভয়ঙ্কর, আল্লাহর নবী প্রত্যেক নামাজের পর দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহর নবী প্রত্যেক নামাজের পর দাজ্জালের ফিতনা থেকে আশ্রয়ের জন্য আল্লাহর কাছে মুনাজাত করতেন। দাজ্জালের ফিতনার আগে পৃথিবী থেকে উলেম উঠিয়ে নেওয়া হবে।